ওরে ভাই, পুরো এলজি ইউএইচডি মানে পুরো মাথা নষ্ট করা। ভাই সাদ্দাম ভাই কি অবস্থা?
এই তো ভাই, কেমন আছেন আপনি ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই শুনলাম নাকি এই গরম একটা চরম অফার দিবেন।
হ্যাঁ ভাই, একদম চরম অফার দিব, বাম্পার অফার দিব, তাও আবার বিশ্ববিখ্যাত ব্র্যান্ড এলজি টিভির উপরে।
আচ্ছা, এলজি টিভির উপর একদম ব্র্যান্ডের, কিন্তু একদম ব্র্যান্ডের জিনিস হচ্ছে। আচ্ছা, আজকে কিন্তু আমরা এলজির এই ইউএসডির যে মডেলের টিভিটা আছে এটা কিন্তু ফুললি আনবক্সিং আমরা করব এবং কি আপনাদের দেখাবো যে আজকে এই পঞ্চান্ন ইঞ্চি টিভির ভিতরে এলজির ওয়েবের সিরিজ এটা, এটার ভিতরে কি কি পাওয়া যায়, কি কি ফেসিলিটি আছে, এটা কিন্তু আজকে আপনার আপনারা আমাদের এই ভিডিওতে জানবেন। অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে দেখুন। আচ্ছা সাদ্দাম ভাই, শুরুতে আপনার দোকানের লোকেশনটা একটু বলেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Center, তিনশো পঁয়তাল্লিশ, তিনশো ছিচল্লিশ, তিনশো সাতচল্লিশ নম্বর শপ, লেভেল থ্রিতে।
লেভেল থ্রিতে। আচ্ছা, আপনার কাছে কি শুধু এলজি বাদে কি অন্য কোনো ব্র্যান্ডের টিভি আছে?
যে আমাদের হচ্ছে হোলসেল, আপনার হচ্ছে L G, Sony, Samsung, Xiaomi, OnePlus, Mango, সব ব্র্যান্ডই আছে আমাদের কাছে।
সব ব্র্যান্ডে। আপনার পিছনে কিন্তু দেখা যাচ্ছে একদম মনে হচ্ছে যে প্রায় বিশ থেকে চব্বিশটা টিভির মতো কিন্তু ডিসপ্লে করা আছে।
হায়ার টিভি আছে।
এবং কি পাশাপাশি আমরা যদি এই পাশে দেখি, দেখেন একটা বার একদম হিউজ পরিমাণ স্টক কিন্তু ভাইয়াদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যারা হোলসেল ভাবে নিতে যাচ্ছেন হোলসেল ভাবেও কিন্তু আপনারা নিতে পারবেন।
আপনাদের দেখাচ্ছি আপনার এলজি পঞ্চান্ন ইঞ্চি ফোর কে ইউএইচডি টিভি, যেটা একদম ভয়েস ম্যাজিক রিমোট সহ ভয়েস কন্ট্রোল টিভি। আপনার একদম নিউ আসছে টিভিটা, একদম নিউ ইনটেক টিভি।
একদম নিউ কিন্তু আসছে। আচ্ছা, এটাতে কি এআই সিস্টেমটা আছে?
জি, এলজিতে এটা এআই সিস্টেমটা আছে।
আচ্ছা,
আপনার হচ্ছে এটা আপনার ফুললি একদম নিউ মডেল।
একদম নিউ মডেল। এটা কি এই মাসেই ঢুকছে নাকি রিসেন্টলি কিছুদিন হয়েছে খালি এই টিভিটা আপনাদের এখানে আসছে?
জি, এটা এই মাসখানেক হয়েছে আপনার ঢুকছে।
অলমোস্ট মাসখানেক কিন্তু হয়ে গেছে এই টিভিটা কিন্তু ভাইয়াদের কাছে অ্যাভেলেবেল চলে এসেছে। আচ্ছা চলেন সরাসরি টিভিটা দেখি ভিতরে কি আছে, কি আজকে চমক দেখাবেন আপনি আমাদের।
জি জি দেখেন,
একদম ফুল ইনটেক বক্স কিন্তু আপনাদের আজকে খুলে দেখানো হবে। অনেকে কোশ্চেন করেন যে ভাই আপনার শুধু টিভি দেখান, টিভির সাথে কি কি পাওয়া যায় অনেকে জিজ্ঞেস করেন। তো সেক্ষেত্রে আজকে কিন্তু আপনাদের জন্য স্পেশাল ভাবে আজকে এই ভিডিওটা বানানো আমাদের।
একদম প্রথমে খুলে আপনাকে দেখাচ্ছি আপনার টিভির সাথে টেবিল স্ট্যান্ড, যে টেবিলে রাখার জন্য যে স্ট্যান্ড গুলো থাকে, দুইটা স্ট্যান্ড থাকবে অবশ্যই একদম টিভির সাথে, এটা ফ্রি দিয়ে দেয় কোম্পানি।
স্ট্যান্ডগুলো থাকে, এটা কিন্তু আমরা ফার্স্টে দুইটা পেয়ে যাচ্ছি, একদম ফুল কিন্তু ইনটেক পেয়ে যাচ্ছি।
জি, তারপর আপনার হচ্ছে অ্যাক্সেসরিজ লিস্টে আরো আছে হচ্ছে হলো আপনার
আচ্ছা, ইউজার ম্যানুয়াল,
হ্যাঁ ইউজার ম্যানুয়াল আছে। তারপরে হচ্ছে আপনার এলজির সাথে আপনার পাবেন হচ্ছে সর্ব একদম সবার ফার্স্ট চয়েস যেটা থাকে ম্যাজিক রিমোট।
ম্যাজিক রিমোট।
জি, এই ম্যাজিক রিমোট এটা হচ্ছে মাউস আর পয়েন্ট থাকবে আপনার হচ্ছে এই এভাবে লড়াই আপনি কাজ করতে পারবেন টিআর মাউস হিসাবে।
আচ্ছা, ওরে ভাই পুরো ফুল স্টাইলিশ একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে কিন্তু এলজি এর রিমোট আমরা পেয়ে যাচ্ছি।
জি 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 তাছাড়া
আচ্ছা, ম্যাজিক রিমোট বাদে নাকি আরেকটা রিমোট আছে ভাইয়া?
হ্যাঁ আর একটা রিমোট আছে, সেটা আমি আপনাকে দেখাচ্ছি, সমস্যা নেই। আর এটা হচ্ছে একটা স্মার্ট রিমোট, যেটা নরমালি আপনার ইউজেবল, ওটা
আচ্ছা, নরমালি যেটা আমরা ইউজ করি সেটা হচ্ছে এলজি এর অফিসিয়াল ভাবে কিন্তু অথেন্টিক ভাবে এটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। আর এবং কি সাথে ম্যাজিক রিমোটটাও কিন্তু পেয়ে যাচ্ছি, যেটা আমরা মাউস এবং কি ভয়েস কন্ট্রোল হিসেবে কিন্তু ইউজ করতে পারবো।
জি ইউজ করতে পারবেন।
আচ্ছা, সাথে কি কি আছে আরো?
এছাড়া আপনার টিভির সাথে এই অ্যাক্সেসরিজ লিস্টে পাওয়ার কেবল থাকবে, রিমোট থাকবে, টেবিল স্ট্যান্ড থাকবে।
টেবিল স্ট্যান্ড থাকবে।
জি, আর হচ্ছে টিভির সাথে ওয়াল মাউন্টটা থাকে না, এটা কোনো টিভির সাথে আসে না, তবে ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ওয়াল মাউন্ট আমি একদম ফ্রি করে দিব।
আচ্ছা, একদম ফ্রি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি অল মাউন্টটা। আচ্ছা চলুন সরাসরি টিভিটা আমরা দেখি।
জি
আমাদেরকে সেই কাঙ্ক্ষিত টিভিটা কিন্তু চলে এলো, আপনারা কিন্তু দেখতেই পারছেন একদম বিশাল বড় পঞ্চান্ন ইঞ্চি টিভি। মানে আসলে যে একটা ইনটেক টিভি যদি আপনি নিজের হাতে খুলেন, ওটার যে একটা ফিল, ফার্স্টের ফিল একমাত্র যে নিবে সেই বুঝবে, তাও আবার এলজি, মানে পুরাই মাথা নষ্ট কিন্তু একদম।
বললাম, এখন দেখাই আপনাদের এটার সাথে আপনার হচ্ছে আমরা প্রথমে ম্যাজিক রিমোট দিয়েই আপনাকে টিভিটা দেখাচ্ছি।
আচ্ছা, আমরা কিন্তু সরাসরি টিভিটা ওপেন করব। আমাদের কিন্তু টিভিটা চালু হয়ে গেছে এবং প্লাস পয়েন্ট সাথে কিন্তু আমরা ম্যাজিক রিমোটের মাধ্যমে কিন্তু টিভিটা আজকে চালিয়ে আপনাদের দেখাবো আমরা।
জি, ফার্স্ট টাইম টিভিটা রানিং হচ্ছে, এখন আমরা দেখবো টিভি কি কি ফিচার আছে সাথে দেওয়া। একদম হোম পেজে আছে এটা। আপনার হচ্ছে প্রথমে আপনার টিভিটা ওপেন করলে আপনার হচ্ছে ড্যাশবোর্ডের যে অ্যাপস গুলো দেওয়া থাকে, বিল্ট ইন অ্যাপস গুলো পাবেন, ইউটিউব পাবেন, নেটফ্লিক্স পাবেন, অ্যামাজন প্রাইম ভিডিও পাবেন। তাছাড়া হচ্ছে আপনার এটার নিজস্ব অ্যাপ স্টোর আছে, এখান থেকে জি এলজি আপনার হচ্ছে ওখান থেকে যে কোনো অ্যাপস আপনার যে অ্যাপস দেওয়া আছে ওগুলো আপনি চালিয়ে ইনস্টল করে নিতে পারবেন।
নিজস্ব অ্যাপ স্টোর, তা আবার ও এলজির। আচ্ছা, ইনস্টল করে কিন্তু আমরা নিতে পারবো। আচ্ছা,
জি, প্রথমে ফার্স্ট টাইম যেহেতু ওপেন হলো, তাহলে টিভিটা আমরা হচ্ছে প্রথমে আপনার ইউটিউব দেখার জন্য আপনার নেট কানেক্ট করতে হবে, যে ওয়াইফাইটা অবশ্যই কানেক্ট করতে হবে।
নেট কানেক্টিং করতে হবে অবভিয়াসলি।
সেক্ষেত্রে আমি হচ্ছে আপনার ওয়াইফাইটা আমি কানেক্ট করে নিচ্ছি।
আচ্ছা সাদ্দাম ভাই, আমরা তো টিভিটা দেখলাম, এটা তো মনে হয় অলমোস্ট ওয়েবের সিরিজ এটা।
জি, এলজি হচ্ছে ওয়েব ওএস নিজস্ব অপারেটিং সিস্টেম করে।
আচ্ছা,
আর হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড টিভিতে যেরকম এক দুই বছর পরে আপনার টিভিটা স্টোরেজ থাকার কারণে বা বেশি আপনার স্টোরেজ ক্যাশ থাকার কারণে আপনার হচ্ছে টিভিটা কিছুদিন পরে স্লো হওয়ার চান্স থাকে, কিন্তু ওয়েব ওএসে কিন্তু আপনার এটা কখনোই স্লো হবে না। আপনি এখনো যে পারফরমেন্স পাবেন দশ বছর পরে সেম পারফরমেন্স পাবেন।
দশ বছর পরে কিন্তু আমরা সেম পারফরমেন্সটা পেয়ে যাচ্ছি। আচ্ছা, এটাতে বর্তমানে এই রোজা কিন্তু শেষ ভাই, সামনে কিন্তু কুরবানি, অলমোস্ট মাঝখানে গরম, মানে তিনটা মিলিয়ে একটা কি অফার দিবেন আজকে এই পঞ্চান্ন ইঞ্চি টিভির ভিতরে?
জি পঞ্চান্ন ইঞ্চি টিভির ভিতরে আমরা হচ্ছে আগামী কোরবানির ঈদ পর্যন্ত আমাদের এই অফারটা রানিং থাকবে। আপনারা হচ্ছে এই টিভিটা যদি আমাদের কাছ থেকে নিতে চান, আপনার হচ্ছে আটাত্তর হাজার নয়শো নব্বই টাকায় পাবেন এই টিভিটা ফুললি, আপনার দুই বছর প্যানেল, এক বছর স্পেয়ার পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
মানে দুই বছরের ভিতরে কোনো কিছু হইলে সাথে সাথে রিপ্লেসমেন্ট হবে।
যে পার্টসটা সমস্যা হবে, প্যানেল সমস্যা হলে প্যানেলটা আমরা রিপ্লেস করে দিব।
আচ্ছা, মাত্র।
আর আর সাত দিন একটা থাকবে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি,
আচ্ছা ভাই, বর্তমানে এটা প্রাইস কত টাকা বলছেন?
পাবেন মাত্র আটাত্তর হাজার নয়শো নব্বই টাকায়
মাত্র আটাত্তর হাজার নশো নব্বই টাকা কিন্তু আমরা এলজির এই ওয়েবএস সিরিজের পঞ্চান্ন ইঞ্চি এআই মোডের টিভিটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি ম্যাজিক রিমোট সহ।
ম্যাজিক রিমোট সহ।
তাও আবার সাত দিনের ভিতরে যদি কোনো কিছু হয় সাথে সাথে কিন্তু TV replace, ফুল টিভি রিপ্লেস কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
full TV replace করে দেবো আমরা। আর দুই বছর প্যানেল, এক বছর স্পেয়ার পার্টস ওয়ারেন্টির ক্ষেত্রে আপনার হচ্ছে যেই পার্টসটা সমস্যা আমরা সাথে সাথে পার্টসটা চেঞ্জ করে দিব।
আচ্ছা ভাই, আমরা তো এলজির পঞ্চান্ন ইঞ্চি যে রিভিউটা এটা দেখলাম। আচ্ছা, এলজির পাশাপাশি আপনার কাছে অন্য কোনো ব্র্যান্ডের এই টিভি গুলো আমরা দেখতে যাচ্ছি।
এলজি ছাড়া আমাদের কাছে আরো অনেক ব্র্যান্ডের টিভি আছে। আপনার হচ্ছে সনি আছে, স্যামসাং আছে, শাওমি আছে, ওয়ান প্লাস আছে, ম্যাঙ্গো আছে, হায়ার আছে। এছাড়াও অনেকে খুঁজে একদম কম দামে লো বাজেটে চাইনিজ নন ব্র্যান্ড টিভি খুঁজে, সেগুলো আমাদের কাছে আছে। আপনার হচ্ছে ওয়ান প্লাস এর বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি এবং তেতাল্লিশ ইঞ্চি দুইটা মডেল হয়, দুইটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর বত্রিশ ইঞ্চি পাবেন আপনারা মাত্র উনিশ হাজার টাকায়।
মাত্র উনিশ হাজার টাকায়, তাও আবার বত্রিশ ইঞ্চি one প্লাসের।
বত্রিশ ইঞ্চি Android T V one plus voice control সহ গুগল সার্টিফাইড টিভি।
ওরে ভাই, ডিসপ্লেটাও মানে ফুল, মানে ফ্রেমলেস, তার ভিতরে হচ্ছে মনে হয় এটা ফোর কে নাকি
না ফুল, এটা হচ্ছে এইচডি, বত্রিশ ইঞ্চি এইচডি।
ফুল এইচডি? আচ্ছা এইচডি, কিন্তু দেখা যাচ্ছে কিন্তু ফুললি ফোর কে এর মতো। জাস্ট একটা বার এটার ভিউটা দেখেন, জাস্ট ফোর কে এর মতো দেখা যাচ্ছে। আচ্ছা, এটা আবার কোনটা দেখাবেন?
এছাড়া আমাদের কাছে আরো স্যামসাং এর টিভি আছে, স্যামসাং এর, জি স্যামসাং এর,
স্যামসাং এর। ওরে ভাই, মানে এলজিও যেরকম ব্র্যান্ড, স্যামসাং হচ্ছে গ্লোবাল একটা ব্র্যান্ড। কি ফোর কে?
স্যামসাং এর এটা পঞ্চাশ ইঞ্চি ফোর কে। স্যামসাং এর এছাড়াও আপনার আমাদের কাছ থেকে বত্রিশ থেকে পঁচাশি ইঞ্চি পর্যন্ত যত মডেল আছে আশা করি আমাদের কাছে সব মডেলই আপনি অ্যাভেলেবেল পাবেন।
বত্রিশ থেকে শুরু করে পঁচাশি পর্যন্ত কিন্তু আমরা স্যামসাং এর প্রতিটা মডেলের এবং কি প্রতিটা ফিউচার ওয়ালা টিভি কিন্তু ভাইয়াদের কাছে এভেলেবল আমরা পেয়ে যাচ্ছি। আচ্ছা ভাইয়া, আমরা তো আপনার কাছে টিভি দেখলাম এবং কি পাশাপাশি দুই তিনটা টিভির মডেল আমরা জানলাম।
জি
তো সেই ক্ষেত্রে যারা আপনাদের দোকান ভিজিট করতে চায়, আবারও আপনার দোকানের লোকেশন একটু বলে দেন।
জি আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Center, তিনতলায়, তিনশো পঁয়তাল্লিশ, তিনশো ছেচল্লিশ, তিনশো সাতচল্লিশ নাম্বার শপ, শান ইলেকট্রনিক্স।
শান ইলেকট্রনিক্স। আচ্ছা, যারা ঢাকার ভিতর আছে তাদের জন্য কি একদম ফ্রি করে দিচ্ছেন?
এই ঢাকা সিটির ভিতরে আপনার যে টিভিটা নেন আমাদের কাছ থেকে আমরা ডেলিভারি চার্জ একদম ফ্রি করে দিব। আর ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ওয়াল মাউন্ট টিভির সাথে থাকে না, ওটা আমরা ফ্রি করে দিব আর কি।
আমার ভিডিও দেখে যারা আসবেন অবশ্যই কিন্তু সাথে একটা ওয়াল মাউন্ট আপনারা একদম টোটালি ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি,
আচ্ছা, যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য কি সুবিধা দিবেন?
ঢাকার বাইরে থাকলে অনেকে আছে আপনার হচ্ছে শোরুমে আসতে পারে না, অনেক দূরে থাকে, তাদের জন্য আমরা কুরিয়ারে বুকিং করে দিতে পারবো। আপনারা অল্প কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা বাকিটা কন্ডিশনে আপনার কুরিয়ারে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, সো এই ছিল আজকে আমাদের ভিডিও। যে যারা এলজি নিয়ে চিন্তায় আছেন যে এলজি নিলে নাকি অনেকের হচ্ছে ডিসপ্লেতে সমস্যা হয়, আপনারা টোটালি শান ইলেকট্রনিক্সে চলে আসুন। শান ইলেকট্রনিক্সে আসলে কিন্তু সাত দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। কোনো সমস্যা দিলেই কিন্তু সাথে সাথে সাত দিনের ভিতরে টিভিটা ফুল রিপ্লেসমেন্ট নিয়ে আরেকটা কিন্তু নতুন ইনটেক একটা টিভি নিয়ে যেতে পারবেন। যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই তারা কিন্তু কন্ডিশনের মাধ্যমে যে কোনো জেলায়, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু ভাইয়াদের কাছ থেকে এভেলেবেল টিভি নিতে পারবেন। আর ওনাদের কাছে শুধু এলজি, ওয়ান প্লাস এবং কি স্যামসাং না, এভেলেবেল চায়না ব্র্যান্ডের এবং কি আপনাদের বাজেট কম যাদের, তারাও কিন্তু ভাইয়াদের কাছ থেকে এভেলেবেল টিভি পেয়ে যাবেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।